ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে পার্বত্য জেলা খাগড়াছড়ির পরিস্থিতি। বলবৎ রয়েছে অনির্দিষ্টকালের ১৪৪ ধারা। জোরদার করা হয়েছে নিরাপত্তা ব্যবস্থা। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রহরায় সীমিত আকারে ছাড়ছে দূরপাল্লার যানবাহন। সাজেকে ৩ দিন আটকা পড়া পর্যটকরাও ফিরতে শুরু করেছেন। খাগড়াছড়িতে এই ঘটনার জন্য ভারতের ইন্ধনকে দুষছেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায় সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
কিছু দোকানপাট খুললেও খাগড়াছড়িতে বেশিরভাগ দোকানপাট, ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ। আগের দিন সংঘর্ষে আহতদের চিকিৎসার সুবিধার্থে খাগড়াছড়ি ও রাঙামাটি থেকে ঢাকা ও চট্টগ্রাম সড়কপথে অবরোধ দুপুর ১২টার পর থেকে শিথিল করে জুম্ম ছাত্র জনতা। এরপর পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হতে শুরু করে। তবে নিরাপত্তার কারণে যানবাহন ও মানুষের চলাচল অনেকটাই সীমিত।
খাগড়াছড়িতে থাকবো আর কি, থেকে একটু ঘুরবো। ওই থাকতে গিয়ে ৩ দিন যাবত এই জায়গায় আমি আটকা। এখন হচ্ছে ঢাকা সেফলি যেতে পারলে এটাই অনেক।
ঢাকা থেকে আসছি, আসার পর এখানে আটকা পড়ছি। আমাদের উৎসব, আমরা এখন বাড়ি ফিরে যাব, আমাদের সেই ব্যবস্থা করেন।
সেনাবাহিনী ও বিজিবির সাহায্যে দূরপাল্লার পরিবহনগুলোকে একসাথে করে নির্দিষ্ট সময়ে আনা নেয়া করা হচ্ছে। সাজেকে আটকা পড়া পর্যটকরা নিজ নিজ গন্তব্যে ফিরতে শুরু করেছেন।
প্রশাসনে নিরাপত্তা দিয়ে আমাদেরকে কি যাত্রীদেরকে সেবা দেবে নিয়ে যাচ্ছে, তো প্রশাসন কতক্ষণ সেবা দেবে?
সেনাবাহিনীরা আমাদের প্রচণ্ডভাবে সহযোগিতা করেছে, যার কারণে এখন তাদের ভরসায় আমরা এখন রওনা দিয়েছি ঢাকার উদ্দেশ্যে।
আর্মি আমাদেরকে হেল্প করছে এখান থেকে বের হইতে, আর এখন আর কিছুক্ষণ পরে আমরা বাসায় যাব।
সব অবরোধের কারণে বন্ধ হয়ে গেছে এবং তারপরের দিনই কারফিউ চালু ছিল, আমরা সাজেকে যেতে পারিনি।
পরিস্থিতি পুরোপুরি শান্ত না হওয়া পর্যন্ত ১৪৪ ধারা বলবৎ থাকবে বলে জানিয়েছে জেলা প্রশাসন।
পরিস্থিতি শান্ত হলে আমরা এটা দেখে নিব, আমরা বিচার বিবেচনা করে সিদ্ধান্ত নিব। এখন পর্যন্ত আমরা নিয়ন্ত্রণে আছি।
কদিন পরপর সংঘাতে পাহাড়ের পর্যটন খাত ক্ষতিগ্রস্ত হচ্ছে দাবি স্থানীয় ব্যবসায়ীদের।
এই ধরনের ঘটনা ঘটলে পর্যটকদের উপরে প্রভাব ফেলে এবং পর্যটন খাতের উপরে প্রভাব পড়ে, যা অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হয়।
এদিকে রাজধানীর রমনায় ডিএমপির ৫টি থানার ভবন নির্মাণ উদ্বোধন শেষে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন, ভারত ও ফ্যাসিবাদের দোসরদের ইন্ধনে খাগড়াছড়িতে অস্থিরতা তৈরি করা হচ্ছে।
যে উৎসবটা যেন ভালোভাবে এবং ধর্মীয় উদ্দীপনার সাথে এবং উৎসব মুখরভাবে হতে না পারে, এই জন্য একটা মহল কিন্তু চেষ্টা করতেছে। এই একটা মহলে কিন্তু এই খাগড়াছড়িতে এই ঘটনাটা ঘটার চেষ্টা করছে। ভারতের ইন্ধনে বা ফ্যাসিস্টদের ইন্ধনে এই ঘটনাটা ঘটাচ্ছে। তা আমরা এটা যেন ঘটাতে না পারে, এই জন্য আমরা আমাদের সর্বাত্মক ব্যবস্থা নিচ্ছি।
গতরাতে জুম্ম ছাত্র জনতার নামে ফেসবুকে ৩ পার্বত্য জেলায় অনির্দিষ্টকালের জন্য অবরোধের ডাক দেয়া হয়। এর আগে রোববার ১৪৪ ধারা ভেঙে খাগড়াছড়িতে বিক্ষোভ সমাবেশ ও সংঘর্ষ হয়। গুইমারায় দুষ্কৃতিকারীদের গুলিতে ৩ জন পাহাড়ি নিহত এবং মেজর সহ ১৩ সেনা সদস্য আহত হওয়ার খবর জানিয়ে দুঃখ প্রকাশ করে বিবৃতি দেয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়। আল আমিন শিকদার, Jamuna news.